আজকের এই ভিডিও থেকে আপনি যা শিখতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে যা শিখতে পারবেন তা হলো শীর্ষ 10টি আরবি বাক্যাংশ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করব। খুব সহজে কথা বলার জন্য বা খুব সহজে কারোর সাথে কথা বলা কিভাবে শুরু করবেন সেটি জানতে এই ভিডিওতে আপনাকে দৈনন্দিন কথোপকথনে ব্যবহৃত সবচেয়ে সাধারণ আরবি শুভেচ্ছা এবং বাক্যগুলো দেখানো হয়েছে। এটি আপনাকে আরবি ভাষায় কারোর সাথে কথোপকথন শুরু করতে, সম্মান প্রদর্শন করতে এবং প্রথম সাক্ষাতে আপনার সম্পর্কে একটি ভালো ধারণা তৈরি করতে সাহায্য করবে। এখানে যে বাক্যগুলো দেখানো হয়েছে এই বাক্যগুলো দৈনন্দিন ব্যবহারের জন্য অপরিহার্য, শুভেচ্ছা, জিজ্ঞাসা এবং কৃতজ্ঞতা প্রকাশের জন্য। এই বাক্যগুলো জানা থাকলে যোগাযোগ এবং সংস্কৃতি বোঝার ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। অর্থাৎ আরবি ভাষার ক্ষেত্রে আরবি ভাষার যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির সাথে সহজে আপনাকে মানায় নেওয়ার ক্ষেত্রে এই বাক্যগুলো আপনাকে সাহায্য করবে। আত্মবিশ্বাসের সাথে এই বাক্যগুলো অনুশীলন করুন এবং আপনি আরবি ভাষাভাষীদের সাথে মৌলিক কথোপকথনে যুক্ত হতে সক্ষম হবেন। তাহলে চলুন দেখে নেই আজকের ভিডিওতে প্রথম কোন বাক্যটি বা বাক্যাংশটি আমরা জানব। আরবি ভাষা শেখার সহজ উপায়ের প্রথম যে বাক্যটি আমরা জানব তা হচ্ছে একটি সার্বজনীন অভিবাদন যা সমস্ত অনুষ্ঠানের জন্য উপযুক্ত। অর্থাৎ আপনি যে কোনো অনুষ্ঠানে যদি আমন্ত্রিত হন সেক্ষেত্রে কারোর সাথে কথা বলতে গেলে আমরা কিভাবে শুরু করব সেটা ভেবে পাই না। তো আজকে জানবো আমরা খুব সহজে আমরা কিভাবে কথা বলা শুরু করতে পারি। যেটি দিয়ে কথা বলা শুরু করব তা হলো সালাম। মুসলিম কান্ট্রিগুলোতে সালাম বিনিময়ের মাধ্যমে আমরা খুব সহজেই একজন আরেকজনের সাথে কথা বলা শুরু করতে পারি। তা আমরা প্রথমে বলবো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তারপরে যেটি, সকালের সময় এই শুভেচ্ছা ব্যবহার করুন। অর্থাৎ আপনি কারোর সাথে যদি সকালে দেখা হয় এবং সেক্ষেত্রে আপনি তার সাথে কিভাবে কথা বলা শুরু করবেন, প্রথম কথাটা আপনি কি দিয়ে শুরু করবেন সেটা হচ্ছে সুবা আল খায়ের, সুবা আল খায়ের, শুভ সকাল। প্রথমে যে কথাটি বলতে পারেন, সালাম দিতে পারেন আসসালামু আলাইকুম, সুবা আল খায়ের। মধ্যাহ্ন বা দুপুরের পরে ব্যবহার করার জন্য যথাযথ অভিবাদন। একটি জিনিস মনে রাখবেন, প্রথম সাক্ষাতে কারোর সাথে যদি আপনি ভালোভাবে কথা বলা শুরু করতে পারেন, আপনার সম্পর্কে কিন্তু একটি পজিটিভ বা ভালো ধারণা আপনার প্রতি হবে।
তাই কথাগুলো আপনারা মাথায় রাখবেন যে আমরা প্রথম সাক্ষাতে কিভাবে কথা বলবো। দুপুরের পরে ব্যবহার করার জন্য যথাযথ অভিবাদন, যেটি আপনার অ্যারাবিক কালচারের সাথে অর্থাৎ আরবিয়ানদের মতো করে কথা বলতে চাইলে বা তাদের সাথে মিশতে চাইলে তাদের কালচার বা সংস্কৃতি কিন্তু আপনাকে ফলো করতে হবে। তাই তারা এভাবে কথা বলে এবং আপনারাও শিখে নেবেন যে তারা কিভাবে কথা বলে বা কিভাবে কথা বলা শুরু করা উচিত। মাসা আল খায়ের, শুভ সন্ধ্যা বা দুপুরের পরে যে সময়টা, তখন যদি কারোর সাক্ষাৎ হয় তখন আমরা মাসা আল খায়ের, শুভ সন্ধ্যা, এই কথাটি বলে কথা বলা শুরু করতে পারি। যে কোনো পরিস্থিতিতে ব্যবহৃত কৃতজ্ঞতার একটি সহজ অভিবাদন, অর্থাৎ আপনি কারোর প্রতি কৃতজ্ঞ, এই কৃতজ্ঞ হওয়াটা, কৃতজ্ঞতার স্বীকার করবেন আপনি কোন কথাটি বলে বা কোন বাক্যাংশটি বলে আপনি বোঝাবেন যে আপনি তার প্রতি কৃতজ্ঞ, সেটি হলো শুকরান, ধন্যবাদ। কাউকে নির্দিষ্ট করে যখন আপনি বলবেন যে আপনাকে ধন্যবাদ বা আপনার প্রতি আমি কৃতজ্ঞ, এই কথাটি শুকরান, আরবি শব্দ শুকরান, এই শব্দটি দ্বারা আপনি তাকে বলতে পারেন, যেটি বাংলার আবেদনিক অর্থ আসে ধন্যবাদ। যাওয়ার সময় ব্যবহার করার জন্য একটি ভদ্র বিদায়, অর্থাৎ আপনি কারোর কাছ থেকে বিদায় নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন, তাকে সুন্দরভাবে বা ভদ্রভাবে বিদায় নেওয়ার যে প্রসেসটা, যে কালচারটা আরবিতে আছে তা হলো মা আসসালামা, মাস সালামা, যার অর্থ হচ্ছে বিদায় বা শুভ বিদায়। মা আসসালামা, শুভ বিদায়। কেউ আপনাকে ধন্যবাদ দেওয়ার পর এই বাক্যাংশটি ব্যবহার করুন, অর্থাৎ আমরা যেমন ইংলিশে বলি thanks, তারপরে বলে welcome. তো thanks বলার পরে আপনার ধন্যবাদ দেওয়ার ধন্যবাদের উত্তর হিসাবে আমরা welcome বলি, যেটি আরবি ভাষায় আফওয়ান, আফওয়ান, আপনাকে স্বাগতম, যেটি ইংলিশে welcome. অর্থাৎ আপনি কাউকে ধন্যবাদ দিচ্ছেন, সে ধন্যবাদের প্রেক্ষিতে আপনি তাকে স্বাগতম জানাচ্ছেন, যেটি আরবিতে আফওয়ান। কেনাকাটা করার সময় দামের তথ্য পাওয়ার জন্য একটি দরকারি বাক্যাংশ, অর্থাৎ আপনি যখন কোনো কিছু কেনাকাটা করতে যাবেন সেই জিনিসটার দাম কত এটি জানার একটি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি কথা যে এটার দাম কত। তো আমরা যে বাক্যাংশটি দ্বারা এটি শুনতে পারি তা হলো কাম হাদা, আরবি ভাষায় কাম হাদা, যার অর্থ হচ্ছে দাম কত। আপনাকে যখন বাথরুম খুঁজে বের করতে হবে তার জন্য একটি সহায়ক বাক্যাংশ। এটি আমাদের জীবনে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ একটি সময় অনেক সময় হয়ে যায় যে একটি জায়গায় আপনি গেছেন, হয়তো আপনি কোনো শপিং মলে গেছেন, তো ইমার্জেন্সি হিসাবে আপনার কিন্তু এটা লাগতে পারে। তো আপনি তখন কিভাবে বা কি বলে এটি খুঁজবেন, আপনার ইমার্জেন্সি সিচুয়েশনটাকে মোকাবেলা করার জন্যে আপনি কিভাবে এটি খুঁজবেন তা হলো আইনা আল হাম্মাম। আইনা আল হাম্মাম, বাথরুম কোথায়? আরবি ভাষায় আইনা আল হাম্মাম, বাথরুম কোথায়? তো আপনি এই কথাটির মাধ্যমে কিন্তু আপনি ওয়াশরুম খুঁজে বের করতে পারেন। কিছু অনুরোধ করার জন্য বা সাহায্যের জন্য জিজ্ঞাসা করা একটি ভদ্র উপায়, অর্থাৎ বিনতির সাথে, বিনয়ের সাথে কাউকে যদি আপনি কোনো কিছু অনুরোধ করতে চান বা আপনার সাহায্যের জন্য বলতে চান, যেটি আরবি ভাষায় বলবেন মিন ফাদলিক। আরবি ভাষায় মিন ফাদলিক, যার অর্থ দয়া করে। কাউকে কোনো কিছু অনুরোধ করতে চাচ্ছেন বা আপনার সাহায্যের জন্য কাউকে বলতে চাচ্ছেন, এটি আরবি ভাষায় বলবেন মিন ফাদলিক, দয়া করে। বিনয়ের সাথে কাউকে অপেক্ষা করতে বলতে এই বাক্যাংশটি ব্যবহার করুন। অর্থাৎ আপনার আসতে দেরি হচ্ছে বা আপনি কারোর জন্য, আপনার জন্য কেউ অপেক্ষা করতেছে, তো তাকে অপেক্ষা করতে বলার জন্যে যেই বিনয়ের সাথে তাকে অপেক্ষা করতে বলবেন, যে এটি কিভাবে বলবেন আরবি ভাষায়, সেটি হচ্ছে ইজলিশ সোয়াইয়া, কিছুক্ষণ বসুন। অর্থাৎ আপনার হয়তো আপনার বাসায় কেউ আসছে, আপনার আসতে দেরি হচ্ছে, আপনি তাকে বলতে পারেন ইজলিশ সোয়াইয়া, কিছুক্ষণ বসুন, বা এটা বলতে পারেন সোয়ায়া ইন্তেজার, কিছুক্ষণ অপেক্ষা করুন। ইজলিশ সোয়াইয়া, কিছুক্ষণ বসুন। এটি যদি আপনার বাসায় হয় তাহলে আপনি বলতে পারেন এই কথাটি। আর যদি বাইরে হয় যে আপনি আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনি তাকে দাঁড়াইতে বললেন, তখন এটা বলতে পারেন সোয়ায়া ইন্তেজার, কিছুক্ষণ অপেক্ষা করুন। আজ এ পর্যন্তই। অবশ্যই এই শব্দগুলো, বাক্যাংশগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা কথা বলাটা বা কথা বলা শুরু করাটা অনেকটাই সহজ হয়ে যাবে। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।